Kolkata talent search থেকে উম, একজন অফিসিয়াল ডিপার্টমেন্টে, তার সাথে আমার একদিন দেখা হয় কলকাতাতেই। তো তিনি তখন আমাকে, আহ, আমার স্টুডেন্ট, আমি একটু ফেসবুকে এগুলো পোস্ট করি, তো উনি দেখেছিলেন। তখন আমাকে বললেন যে তুমি তাহলে অ্যাপ্লাই কেন করছো না, তো স্কুলটাকে রেজিস্টার করো আর স্কুলটা একটু বাড়াও। তো তখন আমি ঠিক আছে, এটা কি করা যায়? তখন আমাকে বললো যে এই পদ্ধতিগুলো এইভাবে করো, আহ, আমরা এটাকে রেজিস্টার করে দিচ্ছি। প্রথমত সেটা কলকাতা ট্যালেন্ট সার্চের উপর প্রথমটা শুরুয়াত হয়।
Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি সুশান্ত, আপনারা দেখছেন Manna Babu two point zero. আজ আমি উপস্থিত হয়েছি সঞ্জীবন আর্টস স্কুলে। আমার সাথে রয়েছে সঞ্জীবন আর্ট স্কুলের প্রধান শিক্ষক। আজ আমরা জেনে নেব সঞ্জীবের কাছ থেকে এই স্কুলটি কবে চালু হয়েছিল এবং কিসের জন্য চালু করা হয়েছে। হ্যালো সঞ্জীব, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, আমি তো খুবই ভালো আছি।
বাহ।
তো আজ তোমার স্কুলে এসেছি তোমার থেকে কিছু জানবো বলে এবং তোমার স্কুলের ব্যাপারে কিছু শিখবো। আজ তুমি কতদিন হলো এই আর্ট স্কুলের লাইনে আছো?
আর্ট স্কুলের লাইনে বলতে গেলে বেসিক্যালি স্কুলটা শুরুয়াত বলতে গেলে দু হাজার আঠেরো সালে হয়। তখন আমি তখন আমার কলেজ জার্নিটা চলছে, মানে ড্রয়িং শেখানোটা তো অনেক আগে হয়, সেটা পরে বলবো। তো তখন একটা প্ল্যানিং করি, তখন পাড়াতে মানে গ্রামে পাড়াতে সব জায়গাতে ক্লাস করা হয়। তখন মানে এরকম একটা ডিমান্ড ছিল না যে এই টাকাটা দিলে তবে ক্লাস করব নয়তো করবো না, এরকম একটা ডিমান্ড ছিল না তখন। তখন যে যা বলতো মোটামুটি ক্লাস করাতাম, মানে আর্টকে ভালোবাসি মানে চলে যেতাম মোটামুটি শেখাবো এবং নিজের কাজটা করতাম। তো দু হাজার আঠেরো সালে আহ, যখন স্টুডেন্ট সংখ্যা আমার বাড়লো, তখন একটা চিন্তা ভাবনা করলাম যে একটা স্কুল করব, তো আর্ট সেন্টার বা এরকম একটা করবো প্ল্যানিং করলাম। তো রীতিমতো নিজের মতো করে একটা নাম ঠিক করলাম যে এটার নাম কি রাখা যেতে পারে, মায়ের নাম দেব না বাবার নাম দেব না ঠাকুমার নাম দিয়ে করব। তো প্রথমে ভাবলাম যে আমার এই জার্নির পেছনে বহু মানুষ রয়েছে, তো পার্টিকুলার একটা মানুষকে যদি আমি নাম দিয়ে করি তখন একটা কেমন লাগবে। তো ভাবলাম যে না, নিজের নামটা দিয়েই করি। তো আমার নাম সঞ্জীব, তো সেটা দিয়েই আমি ভাবলাম যে তাহলে ওটা যদি সঞ্জীবন হয় তাহলে কেমন। তো নিজে আমি কাউকে এটা ডিসকাস করিনি, তো তখন আমি এই নামটা দিয়ে একটা নিজের মতো করে একটা পোস্ট রেডি করি যে সঞ্জীবন আর্ট স্কুল। তখন কিন্তু রেজিস্টার্ড হয়। কলকাতা ট্যালেন্ট সার্চ থেকে উম, একজন অফিসিয়াল ডিপার্টমেন্টে, তার সাথে আমার একদিন দেখা হয় কলকাতাতেই। তো তিনি তখন আমাকে, আহ, আমার স্টুডেন্ট, আমি একটু ফেসবুকে এগুলো পোস্ট করি, তো উনি দেখেছিলেন। তখন আমাকে বললেন যে তুমি তাহলে অ্যাপ্লাই কেন করছো না, তো স্কুলটাকে রেজিস্টার করো আর স্কুলটা একটু বাড়াও। তো তখন আমি ঠিক আছে, এটা কি করা যায়? তখন আমাকে বললো যে এই পদ্ধতিগুলো এইভাবে করো, আহ, আমরা এটাকে রেজিস্টার করে দিচ্ছি। তো প্রথমত সেটা কলকাতা ট্যালেন্ট সার্চের উপর প্রথমটা শুরুয়াত হয় দু হাজার আঠেরো সালে।
আচ্ছা।
দু হাজার আঠেরো সালে শুরুয়াতটা এভাবে হয়। তারপরে আবার সেন্টারে আমাদের আহ, এটা চেঞ্জ হয়।
আচ্ছা, তোমার এই স্কুলটাতে আর্টস শেখানো হয় না আরো আদার্স আর্টসের পাশাপাশি আরো কিছু শেখানো হয়?
তো প্রথমত আমি আগেই বললাম যে এটা আর্ট স্কুল একটা প্ল্যানিং করেছি। তো সেই মতো আমি একটা আর্ট স্কুল প্ল্যানিং করেছি, মানে আর্ট স্কুল হিসাবেই সেখানে আমি আর্ট শেখানো ছাড়া তো আর কিছু জানি না, আর্টটাকেই ভালোবাসি, আর্টটাই জানি। তো এখানকার সাধারণ মানুষরা, সাধারণ মানুষরা বলাটা ভুল হবে, মানে কাছাকাছি স্থানীয় মানুষরা অ্যাকচুয়ালি তখন বলে যে একটু আবৃত্তি, নাচ এগুলো করলে একটু ভালো হয়, দূরে যেতেও সমস্যা হয়, তো তোমার স্কুলটা তো বেশ মোটামুটি অন্য ডেটগুলো ফাঁকা থাকে, আমার শনিবার রবিবার ক্লাস থাকে। তো সবাই যখন রিকোয়েস্ট করলো তখন আমি প্রথমে আবৃত্তি অ্যাড করলাম, নৃত্য অ্যাড করলাম, আর রিসেন্ট এখন অ্যাবাকাস অ্যাড হয়েছে। তো মোটামুটি উম, এখানে আমার আর্ট ছাড়া শনি রবিবার আর্ট ক্লাস চলে, আর শনিবার বিকেলটা আমার আর্টের পাশাপাশি আবৃত্তিটা চলে, এবং নৃত্যটা চলে প্রত্যেক মঙ্গলবার বিকেল চারটে থেকে। আর হচ্ছে অ্যাবাকাসের ক্লাসটা শুরু হয় সোমবার বিকেল পাঁচটা এবং বুধবার বিকেল পাঁচটা। আপাতত এগুলো চলছে। পরবর্তীতে যদি কেউ চায় যে আরো কিছু অ্যাক্টিভিটি বাড়ুক বা ক্লাস বাড়ুক, তখন আমার চিন্তা আছে যে গানটা অ্যাড করে দিলে ভালো হয়। মোটামুটি সবকিছু রয়েছে, গানটা অ্যাড করার খুব ইচ্ছে আছে। তো মোটামুটি এইগুলোই আপাতত চলছে।
আচ্ছা, এইগুলোর জন্য আলাদা কোনো স্পেশাল স্পেশাল কোনো টিচার অ্যাড করা হয়েছে নিশ্চয়ই?
অবশ্যই স্পেশাল টিচার অ্যাড করে করা করেছি, যারা আহ, উম, আবৃত্তির বিভাগে যিনি রয়েছেন দেবারতী গোস্বামী, তো উনি আমি বহুদিন ধরে দেখছি উনি কচিপাতা একটা ক্লাব না একাডেমির মধ্যে একটা যুক্ত আছে, ওদের পারফরমেন্স গুলো আমার ভীষণ ভালো লাগে, তো সেই হিসাবে ওনাকে আমি ডেকেছি। এবং নৃত্য কেন, অ্যাবাকাস কেন, প্রত্যেকের আমি কোয়ালিটি বা তাদের পড়ানোর এটা আমি দেখেছি। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে বোঝা, টিচার অনেকেই আছে, কিন্তু একটা বাচ্চার সাথে মিলেমিশে তাকে কিভাবে গাইড করা, তো সেইটা হচ্ছে ওনারা খুব ভালো করে করেন, সেই জন্য ওনাদেরকে আমি ডেকেছি। প্রফেশনাল হয়ে গেলে তারা কি টাইমটা দেখে তারা একটা বলে দেয় যে না এটা একটা করে দিয়েছি, মানে আমরা বিরাট কিছু একটা শিক্ষাদান করে দিয়েছি, এবার আমাকে বেরিয়ে যেতে হবে। কিন্তু ওনাদেরকে আমি কেন ডেকেছি না, ওনারা বাচ্চাদের সাথে বন্ধুর মতো করে মিশছে, মানে বাচ্চার মতো করে তাদের সাথে মিশছে। তো কি হয়, বাচ্চারা তখন সেই কথাগুলো তার যে ম্যাম বা স্যার বলছে কথাটা, সে সেটা ভালো করে নিচ্ছে, কারণ সে মনে করছে যে তার বন্ধু। অন্য প্রফেশনাল যারা হয় বেসিক্যালি তারা একটু মারধর করে, একটু ধমক দেয়, এ করতেই হবে না হলে আমি চলো। কিন্তু আগে বাচ্চাকে বুঝতে হবে সে যে করতে পারছে না কেন, তার প্রবলেমটা কোথায়, তো এইটা আগে জানা। তো সেই হিসাবে আমি ম্যামদেরকে ডেকে নিই।
আচ্ছা, তোমার এই স্কুলের যারা অ্যাডমিশন নিচ্ছে তাদের এজের কোনো রকম ব্যাপার আছে?
আহ এজ তো রয়েছে। আহ, মোটামুটি আমি চার বছর, চার ব- চার বছরের নিচে নিচ্ছি না। চার বছর থেকে তারপর বয়স সীমার ওরকম ব্যাপার নেই, মানে আর্ট শেখার কোনো বয়স আলাদা করে হয় না। তো মোটামুটি একটা শিশু যেন চার বছর অন্তত হয়। চার বছরের নিচে নিচ্ছি না, তবে অনেকে জোর করে যখন রিকোয়েস্ট করে আমি প্রথমেই বলে দিই যে দেখুন, আহ, তাহলে কিন্তু আপনার আপনাকে উপস্থিত থাকতে, মানে বাচ্চার সাথে গার্জেন, বাচ্চার সাথে একজন অভিভাবক দরকার, মানে তার মা হোক বা বাবা হোক। কি হয়, বাচ্চারা একটু চার বছর হলে বা চার বছরের ঊর্ধ্বে হলে এটা ভালো হয় আমার দেখাতে বোঝাতে শুনে বুঝতে পারে যাতে, সেই জন্য। এবার অনেকে চায় যে না, একটা এর মধ্যে থাকলে ভালো হয়, যে বসবে, দরকার নেই অত কিছু করার, যে বসবে, এইভাবে নেওয়া হয়। তারপর তার ঊর্ধ্বে।
মানে হয়তো কোনো স্টুডেন্ট হয়তো এইচএস পাস করলো, তারপরে তার কোনো রকম,
হ্যাঁ, এইচএস পাস করে আহ, রয়েছে তো, কলেজ পাস আউট রয়েছে, অনেকে তো বিয়ে করে নিয়েছে, এখনো ক্লাস করছে, তমলুক থেকেও এখানে আসছে ক্লাস করতে।
তাহলে তো খুব ভালো হচ্ছে।
এমনকি আহ তমলুকটা অনেকটা দূর, তো আমার এখানে মোটামুটি কোলাঘাট থেকে আগে আসতো, আহ, এখন উনি রবীন্দ্র ভারতীতে চান্স পেয়ে গেছে আমার এখানকার বেরিয়ে। আর এমনিতে আমার বাঙালপুরে যদিও স্কুলটা, বাহারপাতা রয়েছে, চাঁদপুর রয়েছে, উম চাকদাহ রয়েছে, তারপর ওদিকে সাগরপাড়, ভোগপুর, আহ উম, রেনুবার রয়েছে, মানে একটু দূর দূর থেকে মোটামুটি এখানে স্টুডেন্টরা আসছে।
তোমার এই স্কুলটা অ্যাকচুয়ালি কোথায় আছে?
আমার স্কুলটা আছে বেসিক্যালি এটা হচ্ছে বাঙালপুর যে শান্তিময়ী স্কুলটা সবাই যেটা চেনে, আহ, একদম ভোগপুরের যে রাস্তা, সবাই মনে করে যেটা ভোগপুর যেতে পড়ে এটা। তো ভোগপুর স্টেশনে আসতে একদম বাঙালপুর শান্তিময়ী স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে, ওই রাস্তার কিছুটা এলে আমার স্কুলটা পড়ে।
আচ্ছা, এখানে যে স্টুডেন্টরা ভর্তি করতে আসে, খুবই ছোট ছোট ছেলে মেয়েরা তো ভর্তি হতে আসে, তো প্রতিটা গার্জিয়ান নিয়ে এসে, তো এদের ফিজ কেমন রাখা হয়েছে?
হুম। হুম। ফিজটা আপাতত আহ তিনশো টাকা ভর্তি ফিজ একটা রয়েছে আমাদের।
আচ্ছা।
আর মান্থলি এই ইয়ার থেকে, মানে এই দু হাজার পঁচিশ ইয়ার থেকে দুশো টাকা করা হয়েছে, আগে দেড়শো করে ছিল। আর আমাদের এখানে আরেকটা সুযোগ সুবিধা বলতে, যাদের গরিব ফ্যামিলি, গরিব বলতে যাদের হয়তো বাড়িতে তার বাবা নেই, এমনটা হয়েছে যে তার বাবা হয়তো কোনো রকম ভাবে প্যারালাইজ বা পঙ্গু, কোনো রকম ভাবে তাদের চ- সংসারটা চলে, তাদের বাড়ির তো ছেলে মেয়েদের ইচ্ছে থাকে যে একটু আর্ট শিখি বা এই ধরনের অ্যাক্টিভিটি গুলো শিখি। তো সেই রকম পরিবারের ছেলে মেয়েদেরকে আমরা নেই না বলতে গেলে, একটা গুরুদক্ষিণাটা নিতে হয়, সেটা যতটা দিতে পারে। আমরা কোনো ডিম আমি আমি আমরা বলতে আমি কোনো ডিমান্ড করি না। তো আমার তরফ থেকে আমি আরো সাপোর্ট করি, যেমন পেন, খাতা, রং, এগুলো আমি প্রোভাইড করি, চেষ্টা করি। আর আমি তাদেরকে আলাদা করেও রাখি না, সবার সাথেই রাখি, যাতে তাদের এটা যেন কখনো মনে না হয় যে আমরা এই রকম একটা জার্নির মধ্যে আছি বলে আমাদেরকে আলাদা করে রাখা হয়েছে। তো সবার সাথে তাকে রাখা হয়।
এই হচ্ছে ব্যাপার।
দুশো টাকা কি প্রত্যেকের জন্য? মানে যারা হয়তো একদমই ছোট, চার বছর পাঁচ বছর যাদের বয়স, যারা প্রথম স্টার্টিং এ এলো, তাদের দুশো টাকা করে নিচ্ছ, এবং যারা হয়তো বিগত দু তিন বছর ধরে শেখা কমপ্লিট হয়ে গেছে বা তারপরেও আরো শিখছে, কারণ শেখার তো কোনো শেষ নেই, তো তখন কি ওই দুশো টাকাই থাকে না আরো বাড়ানো হয়?
অ্যাকচুয়ালি এটা নিয়ে একটা প্রবলেম হয় কি, গ্রামে বিশেষ করে প্রবলেমটা হয়। আহ ধরো যে আমি একটা যদি চার বছরের শিশু থেকে যদি আমি বলে দিই যে ক্লাস সেভেন অব্দি হচ্ছে দুশো টাকা, তারপরের এতে যারা আছে তাদের হচ্ছে তিনশো টাকা কি চারশো টাকা কি পাঁচশো টাকা, তখন অনেকেরই নয় বলবেন কেন আমার মেয়ে তো এই তো শেখে, আর ওর জন্য আবার আ- আলাদা করে এত টাকা দিতে হবে। আরেকজন হয়তো বলে গেল যে আমার ছেলেই তো ছোট, এই ক্লাস থ্রিতে পড়ে বা ফাইভে পড়ে, ওর জন্য আবার দুশো টাকা দিতে হবে, একটু কম হলে হবে না? তো নানা রকম এরকম কোশ্চেন ঘোরাফেরা করে যে আমার জন্য একটু কম হোক বা আমার মেয়ের জন্য একটু এ হোক সে হোক। তো ওই জন্য আমি কি করেছি, একটা টাকা ফিক্স করেছি সবার জন্য রেখে দিয়েছি, বড় ছোট যাই হোক দুশো টাকা করে রেখেছি।
আচ্ছা, দুশো টাকা।
তার পরবর্তীকালে সেটা ভাবনা চিন্তা করা যাবে, সে ক্লাস অনুযায়ী হবে। কারণ আমাদের ক্লাস সিস্টেম বিভিন্ন রকম রয়েছে। কারণ এখানে হচ্ছে আমি বেসিক্যালি ধ্যানটা করা শেখাই, মেডিটেশন, এবং আর্টের সাথে সাথে ক্রাফটটা শেখানো হয়। আর বড়দের তো অনেক রকম কাজ থাকে, পাঞ্জাবি ওয়ার্ক থাকে, আলপনা থাকে, ফেব্রিকের ওপর কাজ থাকে, অ্যাক্রিলিকের ওপর কাজ থাকে, পেন্সিল সরি বিভিন্ন রকম জুয়েলারি মেকিং থাকে। মানে মডার্ন আর্টের ওপর রবিবার বিকেলে ক্লাসটা মডার্ন আর্টের ওপরও থাকে,
আচ্ছা, এগুলো এখানে সবকিছুই হয়।
সবকিছুই হয়।
আচ্ছা, সেটা খুব ভালো।
বর্তমানে আমার সঞ্জীবন আর্ট স্কুল ভারতীয় চারুকলা মন্দিরের আন্ডারে চলছে। আহ, আমরা এখান থেকে ভালো পরিষেবা পাই, তাই ভারতীয় চারুকলা মন্দিরের আন্ডারে আমার বর্তমান স্কুলটা চলছে।
আচ্ছা, আমরা শুনলাম সঞ্জীবের উম, স্কুলের ব্যাপারে অনেক কিছু জানলাম। তো এবার জানবো সঞ্জীবের যে ছোটবেলা থেকে আর্টের প্রতি এত নেশা, এতটা ভালোবাসা কোথা থেকে জন্ম হলো এবং তার জার্নিটা আমরা জানবো যে সে ছোট থেকে কেমন করে করতো, এখন এসে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, তার যে এই যে পুরো জার্নিটা শুনে নেবো সঞ্জীবের মুখ থেকে।
তো জার্নি বলতে গেলে কিন্তু অনেক বড় হিস্ট্রি হয়ে যায়, ছোট্ট করে বলার চেষ্টা করব, আহ, দেখা যাক কতটা ছোট করে বলতে পারি।
হ্যাঁ।
তো প্রথমত যদি বলি যে আর্টটা আমার মধ্যে কিভাবে এসছে, তো সেটা হয়েছে কি, ফ্যামিলির মধ্যে আমি কারো একটা ছবি দেখতে পাই যে এঁকেছে, কে এঁকেছে আমি জানি না। তো ওটা দেখে আমার মধ্যে এলো যে না বেশ প্রকৃতিকে কত সুন্দর করে করেছে, তো তো আমিও কেন করবো না। তো আমার অ্যাকচুয়ালি মামা বাড়িতে বড় হওয়া, সঙ্গী একটা দরকার ছিল।